আমি শুধু আপনাদের কাছে বলবো, rg kar থেকে জয়নগর, এবার পালা আপনার ঘর। rg kar থেকে জয়নগর, এবার পালা আপনার ঘর। আপনার বাড়িতেও মা আছে, দিদি আছে, বোন আছে, আপনার সহধর্মিনী স্ত্রী আছেন, আপনার বাড়িতেও ছোট ছোট মেয়ে আছে। আমরা যেভাবে আরজিকরের ঘটনায় দেখেছি নিষ্পাপ বোনকে, আমরা দুঃখ পেলে, যন্ত্রণা পেলে, ব্যথা হলে, বেদনা হলে আমাদের চোখ থেকে জল বেরোয়। কি ধরনের অত্যাচার হয়েছে আমাদের বোনের উপরে, তার চোখ থেকে রক্ত বেরিয়েছে। আমাদের প্রতিশোধ নিতে হবে। মায়ের সামনে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে, মা আমাদের শক্তি দিন, আমরা এর প্রতিশোধ নিতে চাই, আমরা সবাই এর প্রতিশোধ নিতে চাই। সাথে সাথে জয়নগরের দশ বছরের বাচ্চা ফুটফুটে মেয়েটি ছোট্ট উমা, তাকে মাতৃকক্ষে যেভাবে খুন করা হয়েছে, আমরা এর যারা করছে তাদের বিনাশ চাই। সবাই ভালো থাকবেন। দুর্গা মাই কি, দুর্গা মাই কি, সত্য সনাতন ধর্ম কি, সত্য সনাতন ধর্ম কি, হিন্দু ঐক্য কি, হিন্দু ঐক্য কি, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমি শুধু আপনাদের কাছে বলবো, rg kar থেকে জয়নগর, এবার পালা আপনার ঘর। rg kar থেকে জয়নগর, এবার পালা আপনার ঘর। আপনার বাড়িতেও মা আছে, দিদি আছে, বোন আছে, আপনার সহধর্মিনী স্ত্রী আছেন, আপনার বাড়িতেও ছোট ছোট মেয়ে আছে। আমরা যেভাবে আরজিকরের ঘটনায় দেখেছি নিষ্পাপ বোনকে, আমরা দুঃখ পেলে, যন্ত্রণা পেলে, ব্যথা হলে, বেদনা হলে আমাদের চোখ থেকে জল বেরোয়। কি ধরনের অত্যাচার হয়েছে আমাদের বোনের উপরে, তার চোখ থেকে রক্ত বেরিয়েছে। আমাদের প্রতিশোধ নিতে হবে। মায়ের সামনে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে, মা আমাদের শক্তি দিন, আমরা এর প্রতিশোধ নিতে চাই, আমরা সবাই এর প্রতিশোধ নিতে চাই। সাথে সাথে জয়নগরের দশ বছরের বাচ্চা ফুটফুটে মেয়েটি ছোট্ট উমা, তাকে মাতৃকক্ষে যেভাবে খুন করা হয়েছে, আমরা এর যারা করছে তাদের বিনাশ চাই। সবাই ভালো থাকবেন। দুর্গা মাই কি, দুর্গা মাই কি, সত্য সনাতন ধর্ম কি, সত্য সনাতন ধর্ম কি, হিন্দু ঐক্য কি, হিন্দু ঐক্য কি, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।